Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Mr SOUROV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অন ক্যাম্পাসে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে চারটি বিষয় পড়ানো হয়, তার মধ্যে একটি বিষয় হচ্ছে ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। বন্ধুরা, এই সাবজেক্টটি অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না, তাই আমি এক মিনিটের ছোট একটি ইন্ট্রো দিয়ে দেব। এই যে যে এই ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট রয়েছে, এই সাবজেক্টটি মূলত হসপিটালিটি বাংলা হচ্ছে আতিথেয়তা এবং ট্যুরিজমের বাংলা আপনারা সকলে জানেন। বন্ধুরা, এই আতিথেয়তা শেখানো হয় এই সাবজেক্টের মাধ্যমে। অর্থাৎ দেশে যত আপনার ফাইভ স্টার যে হোটেলগুলো রয়েছে এবং বিভিন্ন পর্যটন সম্পর্কিত যত অফিস রয়েছে, সেখানে কিন্তু এই সাবজেক্টের ডিমান্ড অনেক বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট সাবজেক্টটি আসলে কাজ কী। বন্ধুরা, এটি কিন্তু খুবই একটি ডিমান্ডিং সাবজেক্ট। তো এটি সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নেব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছর মেয়াদী যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম রয়েছে, এই আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে এই সাবজেক্টে ভর্তি হতে গেলে কী কী যোগ্যতার প্রয়োজন হয়। বন্ধুরা, তার আগে বলে নেব, যারা এখনও Mr SOUROV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, চলে যাব ভিডিওর মেন টপিকে। অর্থাৎ এই যে যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টে ভর্তি হতে গেলে কী কী যোগ্যতা থাকা প্রয়োজন। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে ভর্তি হতে গেলে নিম্নের যে বিষয়গুলো রয়েছে আমি এখনই উল্লেখ করব। এই বিষয়গুলো অবশ্যই ইন্টারমিডিয়েটে আপনাকে যে কোনো একটি বিষয় পড়তে হবে এবং এই শুধু পড়লেই হবে না, সেখানে যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, এই দুটো পরীক্ষায় যে দুইশো মার্কের পরীক্ষা রয়েছে তার মধ্যে টু পয়েন্ট ফাইভ আপনার জিপিএ থাকতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্ক আপনাকে উঠাতে হবে। বন্ধুরা, সাবজেক্টগুলো আমি উল্লেখ করে দিচ্ছি। প্রথমে রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থা, এরপরে রয়েছে অর্থনীতি, এরপরে পরিসংখ্যান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি ও সুশাসন, গার্হস্থ্য বিজ্ঞান, ভূগোল। বন্ধুরা, এখানে যে তেরোটি সাবজেক্ট উল্লেখ করলাম, এর মধ্যে যে কোনো একটি বিষয় যদি আপনি ইন্টারমিডিয়েটে পড়ে থাকেন তাহলেই হবে। শুধু পড়লেই হবে না, সেখানে আপনাকে যে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে দুশো মার্কের আইএ পরীক্ষা দিয়েছিলেন, সেখানে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। কীভাবে বুঝবেন টু পয়েন্ট ফাইভ? অর্থাৎ আপনাকে পঞ্চাশ পেতে হবে দুটোতেই। পঞ্চাশ পেলেই ফিফটি পার্সেন্ট মার্ক পেলেই আপনাকে এখানে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষায় মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার জন্য আসন বন্টন। বন্ধুরা, যেহেতু এটি একটি কমার্সের সাবজেক্ট, কিন্তু এখানে আর্টস এবং সায়েন্স দুই গ্রুপ থেকেই ভর্তি হতে পারবে। বন্ধুরা, ব্যবসায় শিক্ষা থেকে ষাট পার্সেন্ট, বিজ্ঞান শাখা থেকে বিশ পার্সেন্ট এবং মানবিক শাখা থেকে বিশ পার্সেন্ট সিটে আপনারা ভর্তি হতে পারবেন। অর্থাৎ ব্যবসায় শিক্ষার স্টুডেন্টরা এখানে বেশি প্রায়োরিটি পাবে, যেহেতু এটি তাদেরই একটি সাবজেক্ট। বন্ধুরা, এই তো ছিল আপনাদের পঠিত বিষয় এবং সিট সম্পর্কিত। বন্ধুরা, এটি গেল আপনাদের প্রথম প্রাথমিক ক্রাইটেরিয়া ভর্তি হওয়ার জন্য। এরপর রয়েছে ভর্তি পরীক্ষা। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় একটি বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি অর্থায়নে পড়তে গেলে অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে আপনার মেধা যাচাই করবে সরকার, এটি নিয়ম। বন্ধুরা, ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের। এই একশো মার্কের ভর্তি পরীক্ষা সবার জন্য যে কম্পালসারি বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই তিনটি বিষয় সবাইকে পরীক্ষা দিতে হবে। এখানে বিশ বিশ করে মোট তিনটি বিষয়ে ষাট মার্ক থাকবে। বাকি চল্লিশ মার্ক হচ্ছে আপনাদের গ্রুপ ভিত্তিক, অর্থাৎ যদি সায়েন্স থাকেন তাহলে সায়েন্সের, কমার্স থাকলে কমার্সের এবং আর্টস থাকলে এই আর্টসের সাবজেক্টগুলো থেকে হচ্ছে আপনার চল্লিশ মার্কের প্রশ্ন হবে, মোট একশো মার্ক। এই তো গেল ভর্তি পরীক্ষা। এবার কিন্তু জিপিএ ভিত্তিতেও কিন্তু আপনাকে একশো মার্কের পরীক্ষা একশো মার্কের ভিত্তিতে বন্টন করা হবে। এখানে যদি আপনি ইন্টারমিডিয়েটে যদি জিপিএ ফাইভ পেয়ে থাকেন তাহলে সেটিকে বারো দ্বারা গুণ করা হবে, অর্থাৎ ষাট। এবং যদি মেট্রিকে যদি আপনি জিপিএ ফাইভ পেয়ে থাকেন সেটিকে আট দ্বারা গুণ করা হবে, অর্থাৎ পাঁচ গুণ আট সমান চল্লিশ। এই ষাট আর চল্লিশ একশো এবং পূর্বের ভর্তি পরীক্ষা থেকে একশো, মোট দুইশো মার্কের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে। বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যদিও এখানে যদি আপনার জিপিএ টেন থাকে তাহলে অবশ্যই ভালো হয়, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা খুবই কম কিন্তু আবেদনকারীর সংখ্যা অনেক বেশি। তাই বন্ধুরা, যার জিপিএ যত ভালো তার চান্স পাওয়ার প্রবাবিলিটি ততটাই বেশি। বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ডিমান্ডিং একটি সাবজেক্ট ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে ভর্তি হওয়ার সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুরা, একটি মানুষ যেই কোর্সে ভর্তি হবে না হলে যে তার জীবন থেমে যাবে ব্যাপারটা কিন্তু তা নয়। যদি বন্ধুরা অন্য কোনো প্রশ্ন আপনার থেকে থাকে বা অন্য কোনো ভিডিওর প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।